থেমে গেল চুমকি রুমকির সম্পর্কের যাত্রা প্রয়াতে রায়ের বড় দিদি রায় হৃদরোগে আক্রান্ত হয়ে বৃহস্পতিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কি বললেন রায় শোকের দিনে আসন শুনেনি থেকে আমরা তিনজনে মিলে একসঙ্গে বড় হয়ে উঠেছি ফলে ওর সঙ্গে আমার বিভিন্ন জনে আমরা কাজে ব্যস্ত থাকিনি তার সত্ত্বেও ঢুমা ঢুমার একটা বিরাট গুণ ছিল যে ও ভীষণ মানে মানুষের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে এটা ওর একটা বিরাট গুণ সমস্ত কিছু ব্যাপারে ও সব বড় কথা আমার থেকে আমার বোনের সঙ্গে ওর বেশি যোগাযোগ ছিল কিছুদিন আগেও ওরা প্ল্যান করছিল কিসব এক্সিবিশন এক্সিবিশন করবো তো এটা আজকে যখন সকালে খবরটা পেয়েছি একটা খুব ভালো মনের মানুষ যে যেরকম মনের মানুষ আজকাল বিরল হয়ে গেছে সেই ভালো মনের মানুষকে আমরা খুব অকালে হারালাম তুমি বলতে পারি যেখানেই থাকো ওই এরকম হাসি খুশি থাকে ওরকম আনন্দ থাকে এটুকুই একই কথা এটা একটা এখনো মেনে নিতে পারছি না যে ছুমা হঠাৎ করে যে শারীরিক ভাবে ওকে আর দেখতে পাবো না কারণ রোজ আমার সঙ্গে একটা সকালবেলা গুড মর্নিং তো তারপরে গত মাসেও কথা হলো যে আমরা সঙ্গে বেরোবো আর ওর সঙ্গে আমার সম্পর্ক আমার স্বামীর সঙ্গে আলাপ হওয়ার আগে মানে ও আমার দিদির শ্বশুর দিক থেকে ওরা আত্মীয় তো সেই সেই সুবাদে ওর সাথে আমার পরিচয় তখন আমি ক্লাস সিক্সে পড়ি তো আমার মেয়ে যখন আমার মনে পড়ে যখন জন্মালো আমি দুধ খাওয়াতে আমার অসুবিধা হচ্ছে তখন আর আমি দোলন দুধ খাওয়াতে পারছি না তারা আমি যাচ্ছি মানে কোনো কিছুতে এক হাসি মুখ নিয়ে সকলের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা একটা সব সময় থাকতো এই আবারও এক কথা বিরল এরম সুন্দর মনে মানুষদের বোধ হয় কাছে টানার মানে পাওয়ার খুব তাগিদ থাকে তাই জন্য ওকে হয়তো একটু তাড়াতাড়ি চলে যেতে হয় নিক সেরম কিছু তো সেরম অসুস্থ কিছু ছিল না তো সকালে একটু বললো যে মা হাতে ব্যথা করছে মাথায় একটু ব্যথা করছে তারপরে বললাম ঠেকা যে তাহলে যদি মনে হয় বেশি অসুস্থ হয়েছে তাহলে আমরা ডিসেনে চলে যাই হসপিটালে গেলে ভালো হবে তো সেইভাবে আমি তো দুজন থাকি আমি আরও অ্যাকচুয়ালি বাড়িটা বন্ধ করে উবার ডেকে আমরা হিশনে গেলাম কথা বলতে বলতে তারপরে হিসেবে যখন পৌঁছাচ্ছি তখন আর একটু বেশি হয়তো কষ্টটা ফিল করছিল ওরা আমরা এমার্জেন্সিতে গিয়ে দাঁড় করিয়ে ওরা এসে ওকে নিয়েছে ট্রলির ওপরে নিয়ে মানে একদম ভেতরে দৌড়ে নিয়ে গেছে সঙ্গে সঙ্গে কিন্তু তার পাঁচ মিনিটের মধ্যেই এসে বলল যে না সরি আমরা রাখতে পারলাম না এই আর কালকে তো সারা দিন বিকেল অবধি কাজ করেছে আজকে এই পূর্ণিমা গৌ পূর্ণিমা এসব না